আজকে যে রায় দিয়েছেন, বোঝা গেল যে আমাদের আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মামলায় পুরোপুরি নির্দোষ ছিলেন এবং এই শেখ হাসিনা যদি এই মামলার প্রকৃত বিচার চাইতেন তো অবশ্যই সবার আগে আইভি রহমানের বিচারটা সে চাইতেন। আপনারা জানেন যে দুই হাজার চার সালে এই হামলাটা হয়েছিল, হামলার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা কিন্তু ওই মঞ্চে ছিলেন, কেউ কিন্তু ওইভাবে হতাহত হয়নি, শুধুমাত্র এই কয়েকটা বোমা ফুটেছে, মাত্র আইভি রহমান মরেছে। যদি সে প্রকৃত বিচারটা চাইতেন, সর্বপ্রথম সে আইভি রহমানের বিচারটা চাইতেন। এবং এই মামলার পরে ষোলো জনে উনিশ জনের নামে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এবং উনিশ জনকে ফাঁসির ফাঁসির রায় দেওয়া হয়েছিল এবং বাকি বারো জনের বিভিন্ন মামলা আসামি করা হয়েছে। আমি যখন দুই হাজার সতেরো সালে কাশিমপুর হাই সিকিউরিটি ছিলাম, তখন মুফতি হান্নানের সাথে আমার একবার দেখা হয়েছিল। আমাকে দেখে যখন সে জানতে পেল যে আমি জাতীয়তাবাদী দলের একজন নেতা, তখন সে আমাকে ধরে হাউমাউ করে কাঁদতেছিল যে আমি ওনার কথাগুলি যেন সাধারণ মানুষদেরকে বলি যে ওনাকে এই মামলায় জোরপূর্বক ফাঁসানো হয় ফাঁসানো হয়েছে এবং প্রতি রাতে তাকে রিমান্ডে না হয়তো যে আদালতের নির্দেশ ছাড়া ছাড়াই। তখন আমাকে বিভিন্ন ধরনের সে বিভিন্ন ধরনের কথা বলেছে এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণ হলো যে তারেক রহমান নির্দোষ এবং দীর্ঘদিন যে আমাদের জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দরা যে দীর্ঘদিন সাজা খেটেছে, এই যে নিরপরাধ থেকে আমরা উল্টা এই মামলা পরিপ্রেক্ষিতে যে সাজা খেটেছে তারা যে নিরীহভাবে, তার উল্টা বিচার আমরা চাই। এটা তখন তো পুরো মানে পুরো প্ল্যানটা ছিল পূর্ব পরিকল্পিত, যেহেতু ওই সময় বিএনপি ক্ষমতা ছিলেন, এই পুরা দায়টা বিএনপিকে দেওয়ার জন্য এই ধরনের হামলাটা তারা নিজেরাই চালিয়ে একেবারে সাধারণ নেতাকর্মীদের উপর চালিয়ে পুরো বিএনপির উপর দায় দেওয়ার একটা চেষ্টা সে চালিয়েছিল গত ষোলো বছর যাবৎ। এই রায় যদি সে চাইতো প্রকৃতপক্ষে, আমি আবারও বললাম, প্রকৃতপক্ষে যদি রায়টা চাইতো অবশ্যই সে তার দলের নেতাকর্মী যারা মারা গেছে তাদের বিচারটা আগে চাইতেন, তারেক রহমানের নামে আসামি করতেন না। আমরা তো ওনাকে গত ষোলো বছর যাবতই মিস করতেছি। আমরা স্কাইপিতে দেখি, আমি যে যেহেতু দলের একজন সাংগঠনিক দায়িত্ব পালন করছি, আমি প্রতি মুহূর্তেই প্রতি অনেক সময় ওনার সাথে স্কাইপিতে দেখা হয়, কথা স্কাইপিতে স্কাইপিতে কথা হয়। তা আমি একবার জিজ্ঞেস করেছিলাম যে চেয়ারম্যান সাহেবকে আমি মোটামুটি ভাবে আমি ভাইয়া বলি বলি যে ভাই আপনি কবে আসবেন, যে বলে শিগগিরই চলে আসবো। কয়েকদিন আগে জিজ্ঞেস করছে কবে আসবেন, বলছে শিগগিরই চলে আসবো। তাই বাংলাদেশের মানুষ আগামী বাংলাদেশ গড়ার জন্য ওনাকে শিগগিরই বাংলাদেশের বুকে দেখতে পারবেন বলে আমি আশা করি। আমি মনে করি যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি বলেন যে সে আগামীকালকে দেশে আসবেন বা আগামী পরশুদিন দেশে আসবেন, আমি মনে করি যে যেদিন সে ঘোষণা দিবেন সেদিন থেকে একেবারে রাস্তাঘাট সব ওনার আগমনে ভালোবাসার তাগিদে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মী ছুটে আসবেন এবং রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলার মতো সে পরিবেশটা থাকবে না যে ওনার আশা অপেক্ষায় সবাই যখন থাকবে না।